ওই পানি ঢালা শেষ না, পানি আর ঢালবো না। আমাদের বন্ধুর এইমাত্র সবকিছু করা কমপ্লিট হলো। ইনশাল্লাহ কিছুক্ষণ বাদ আমাদের রওনা হবে ইনশাআল্লাহ বিয়ে করার জন্য আমাদের বন্ধু। কান্দেন কে? আল্লাহ ভালো করবো, সংসার দোয়া করেন বলার লেগে।
যাওয়ার সময় আইসা ডুঙ্গের দেওয়ার নাকি বুঝছ না? আচ্ছা।
না
তাহলে তার এখানে কোন লাগে না, খবরদার কোন লাগে না, এরা যে দেখাই দিল।
না।
এই যে এনার্জি নতুন বাই করছি, সালাম দিছিনি।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনার নিকট বিবাহ দিলাম।
এখন ছেলে বলেন আলহামদুলিল্লাহ। তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দেনমোহর স্বীকার করিয়া সজ্ঞানে সুস্থ মাথায় হাজিরানা মজলিসকে সাক্ষী রাখিয়া এই বিবাহ কবুল করিলাম।
এই নম্বর।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাসান তিন লক্ষ নিরানব্বই হাজার
হাসান তিন লক্ষ নিরানব্বই হাজার
কাকা একটু।
নয়শো নিরানব্বই টাকা দেন মহারণা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া তোমাকে বিবাহ করিতে আসিয়াছি, ইহাতে বলো কবুল আলহামদুলিল্লাহ।
নয়শো নিরানব্বই টাকা দেন মোহরানা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া তোমাকে বিবাহ করিতে আসিয়াছি, ইহাতে বলো কবুল আলহামদুলিল্লাহ।
একটু শোনা দাও, স্বাক্ষর তো দিয়ে বলো কবুল, আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
বলছে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন যে গার্জেন ছিল তাদের উপরে ছিল, আজ থেকে সমস্ত দায় দায়িত্ব আপনার উপর অর্পিত হলো। আপনি নিজে নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে নামাজ পড়ার ব্যাপারে চাপ প্রয়োগ করবেন এবং স্ত্রী যখন বাইরে যাবে তখন বরকা দিয়ে ই করবেন। তার সৌন্দর্য একমাত্র আপনি দেখবেন, বাইরের কোনো মানুষ ইসলামে এটা পারমিট করে না। সেই জন্য এই সমস্ত শর্তে ইনশাআল্লাহ রাজি আছেন তো?
জি
আচ্ছা, আমরা এদের জন্য এখন একটু দোয়া করবো, আল্লাহ যেন এদের দাম্পত্য জীবন সুখময় করে। আমরা সকলে একটু হাত তুলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রক্তের সময় আমাদের মুখে জারি করে দিন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা রাসূলুল্লাহ।
দুজন একটু বুকে বুকে মিলেন।
ওয়া আলাইকুম আসসালাম।
এক গ্লাস শরবত আনছেন না, ছেলে মেয়ের খাওয়া দিতে হবে। মিষ্টি আনছেন না, মিষ্টি দিয়ে দেন। এরপরে ছেলে সালাম দিয়ে দেন একটু জোরে করে সবাইকে।
হুম।
ওয়ালাইকুম
ওয়া আলাইকুম আসসালাম।